আসসালামু আলাইকুম। আজ আমরা পবিত্র কোরআনের একটি বিশেষ আয়াত নিয়ে একটু গভীর আলোচনা করতে চাই। আয়াতটি হল সূরা আল-বাকারা, আয়াত নম্বর ১৬২। আমাদের লক্ষ্য থাকবে এই আয়াতের মানে, এর প্রেক্ষাপট আর এর শিক্ষাগুলো সহজভাবে বোঝা। আমি প্রথমে আয়াতটি তেলাওয়াত করছি। আয়াত নম্বর ১৬২, সূরা আল-বাকারা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। খালিদিনা ফিহা লা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়ালা হুম ইউনযারুন। সদাকাল্লাহুল আযীম। এর বাংলা অর্থটা হল, তারা তাতে মানে সেই অভিশাপে বা শাস্তিতে চিরকাল থাকবে। তাদের শাস্তি হালকা করা হবে না এবং তাদের কোনো অবকাশও দেয়া হবে না। তো শুরুতেই প্রশ্ন আসে, এই যে একটা চূড়ান্ত পরিণতির কথা এখানে বলা হচ্ছে, এর আগের আয়াতের সাথে এর সম্পর্কটা ঠিক কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখুন, এই আয়াতটা মানে ১৬২ নম্বর আয়াত, এটা ঠিক এর আগের আয়াত ১৬১ নম্বর আয়াতেরই একটা সরাসরি কন্টিনিউয়েশন।
ও আচ্ছা, আগের আয়াতে কি বলা হয়েছিল?
আগের আয়াতে মানে ১৬১ নম্বরে বলা হয়েছে যে যারা কুফুরি করে, মানে আল্লাহকে অস্বীকার করে এবং সেই অবিশ্বাসী অবস্থাতেই মারা যায়, তাদের ওপর আল্লাহ, ফেরেশতাগণ এবং সকল মানুষের অভিশাপ নেমে আসে।
আচ্ছা,
আর এই ১৬২ নম্বর আয়াত সেই অভিশাপ বা শাস্তির ধরনটাকেই আরও পরিষ্কার করছে। মানে এটা বুঝিয়ে দিচ্ছে যে এটা কোনো অস্থায়ী ব্যাপার নয়, বরং এটা একটা অন্তহীন মানে চিরস্থায়ী বাস্তবতা।
বুঝেছি। তার মানে ১৬১ নম্বর আয়াতে হচ্ছে অভিশাপের ঘোষণা, আর এই ১৬২ নম্বর আয়াতে সেই অভিশাপটা যে চিরস্থায়ী আর কতটা কঠিন হবে সেটার বিস্তারিত বিবরণ দেওয়া হচ্ছে।
একদম তাই, ঠিক ধরেছেন।
আয়াতের এই অংশগুলো খালিদিনা ফিহা মানে চিরকাল থাকবে, তারপর লা ইউখাফফাফু আনহুমুল আযাব মানে শাস্তি হালকা করা হবে না, আর ওয়ালা হুম ইউনজরুন মানে কোনো অবকাশও দেওয়া হবে না, এগুলো আসলে ঠিক কি বোঝাতে চাইছে একটু যদি ভেঙে বলেন।
হ্যাঁ, অবশ্যই। দেখুন, আয়াতটাকে আমরা যদি তিনটা প্রধান অংশে ভাগ করি তাহলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। প্রথম অংশ খালিদিনা ফিহা। খালিদিনা ফিহা এর মানে হল তারা সেখানে, অর্থাৎ জাহান্নামের শাস্তিতে চিরস্থায়ীভাবে থাকবে। মানে এর কোনো শেষ নেই, অনন্তকাল।
অনন্তকাল, আচ্ছা।
হ্যাঁ। দ্বিতীয় অংশটা হল লা ইউখাফফাফু আনহুমুল আযাব। লা ইউখাফফাফু আনহুমুল আযাব এর অর্থ হল তাদের যে শাস্তি বা যন্ত্রণা সেটা কমানো হবে না, এক মুহূর্তের জন্য নয়। মানে শাস্তির যে তীব্রতা তাতে কোনো রকমের হ্রাস বা ছাড় দেওয়া হবে না।
মানে কোনো বিরতিও নেই?
কোনো বিরতি নেই। আর তৃতীয় অংশ ওয়ালা হুম ইউনযারুন।
ওয়ালাহুম ইউনযারুন, এর মানে হল তারা কোনো ধরনের অবকাশ পাবে না। ধরুন ক্ষমা চাওয়ার সুযোগ, বা নিজের পক্ষে কিছু বলার সুযোগ, বা শাস্তি থেকে একটু সাময়িক মুক্তি, এইসব কোনো কিছুরই সুযোগ তাদের দেওয়া হবে না।
তার মানে কি এই দাঁড়ায় যে যারা ঈমানকে জেনে শুনে প্রত্যাখ্যান করে মারা যায় তাদের জন্য পরকালে সংশোধনের বা ক্ষমার আর কোনো পথই খোলা থাকছে না? এটা তো বেশ বেশ চূড়ান্ত একটা কথা।
এই আয়াত সেই চূড়ান্ত পরিণতির কথাই কিন্তু জোর দিয়ে বলছে। তবে এখানে একটা খুব গুরুত্বপূর্ণ শর্ত আছে যেটা মনে রাখতে হবে। শর্তটা হল কুফরি বা অবিশ্বাস অবস্থায় মৃত্যুবরণ করা।
আচ্ছা, মৃত্যুর সময়ের অবস্থাটা গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ। কারণ ইসলামে একদিকে যেমন আল্লাহর দয়াকে অসীম বলা হয়েছে, তেমনি তার ন্যায় বিচারও কিন্তু চূড়ান্ত বলা হয়েছে। এই আয়াতটা আসলে সেই ন্যায় বিচারেরই একটা দিক তুলে ধরছে। দেখুন, যারা মৃত্যুর আগে, মানে শেষ নিঃশ্বাসের আগে আন্তরিকভাবে তওবা করে, নিজেদের ভুল বুঝতে পেরে শুধরে নেয় এবং ইমানের দিকে ফিরে আসে, তাদের জন্য কিন্তু আল্লাহর ক্ষমার দরজা সবসময় খোলা।
ও আচ্ছা, তাহলে সুযোগ আছে।
অবশ্যই সুযোগ আছে, কিন্তু সেটা মৃত্যুর আগে পর্যন্ত। যারা সেই সুযোগটা নেয় না, শেষ পর্যন্ত অবিশ্বাসকেই আঁকড়ে ধরে থাকে, তাদের জন্যই কিন্তু এই আয়াতে বলা অনিবার্য পরিণতিটা অপেক্ষা করছে।
বুঝলাম। তাহলে এই আয়াত থেকে আমরা কোন বিষয়গুলো বিশেষভাবে মনে রাখতে পারি? মানে এর মূল শিক্ষা বা কি টেকঅ্যাওয়েজ কি কি?
সংক্ষেপে যদি বলি, কয়েকটা মূল শিক্ষা এখান থেকে খুব পরিষ্কার। এক নম্বর, যারা কুফুরি অবস্থায় মারা যায় তাদের শাস্তি হবে চিরস্থায়ী। দুই, সেই শাস্তির তীব্রতা কখনোই কমানো হবে না। তিন, তারা কোনো ধরনের অবকাশ বা মুক্তির সুযোগ পাবে না। চার, আল্লাহর যে বিশেষ রহমত বা ক্ষমা, সেটা মূলত বিশ্বাসীদের, মানে মুমিনদের জন্য। যারা চূড়ান্ত অবিশ্বাসী তারা সেটা থেকে বঞ্চিত হবে। আর ৫ নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, ঈমান বা বিশ্বাস ছাড়া অনন্তকালীন শান্তি বা মুক্তি পাওয়া সম্ভব নয়।
এই যে শাস্তির চরম অপরিবর্তনীয়তার ধারণাটা, মানে এটা যে আর বদলাবে না, এটা আসলে উপলব্ধি করা বেশ কঠিন। আমাদের চেনা জানা কোনো কিছুর সাথে কি এর তুলনা করা যায় যা আমাদের বুঝতে একটু সাহায্য করতে পারে?
একটা রূপক উদাহরণ হয়তো দেওয়া যেতে পারে। যেমন ধরুন, চূড়ান্ত আদালতের রায়।
আচ্ছা, কিভাবে?
ধরুন দেশের সর্বোচ্চ আদালত যখন সব আইনি প্রক্রিয়া শেষ করে কাউকে চূড়ান্ত শাস্তি দেয়, ধরুন মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড, তখন যেমন আর কোনো আপিল বা ক্ষমার সুযোগ সাধারণত থাকে না এবং সেই শাস্তিটা কার্যকর হওয়া একরকম নিশ্চিত হয়ে যায়, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
তেমনি এই আয়াতে যে শাস্তির কথা বলা হচ্ছে সেটাও চূড়ান্ত এবং অপরিবর্তনীয়। মানে একবার কেউ যদি কুফুরি অবস্থায় মারা গিয়ে সেই পর্যায়ে পৌঁছে যায়, তাহলে কোরআনের ভাষ্য অনুযায়ী সেখান থেকে আর কোনো ছাড় বা পরিবর্তনের সুযোগ থাকে না।
এটা একটা ভাবনার মতো বিষয়। আচ্ছা, এই যে অপরিবর্তনীয় শাস্তির ধারণা, এটা তো গেল ধর্মীয় দিক। এর কি কোনো মনস্তাত্ত্বিক বা অন্য কোনো দিক থেকেও কোনো রকম প্রতিধ্বনি পাওয়া যায়, মানে মানুষের জীবনে বা চিন্তায়?
কিছুটা তো পাওয়া যায়। যেমন আমরা যদি একটু মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে দেখি, যে মানুষটা ধরুন গভীর অনুতাপহীনতার মধ্যে জীবন কাটায় বা নিজের ভুলকে জেনে শুনে অস্বীকার করার একটা মানসিকতা নিয়ে চলে, সে কিন্তু এক ধরনের মানসিক বা আত্মিক অশান্তিতে ভোগে, যা থেকে বের হওয়া তার জন্য কঠিন হয়ে পড়ে। এই আয়াতটা যেন সেই আত্মিক পরিণতিরই একটা চরম, মানে এক্সট্রিম রূপ তুলে ধরে।
ইন্টারেস্টিং।
আর যদি ধর্মতত্ত্বের দিক থেকে দেখি, তাহলে এটাকে আল্লাহর নিখুঁত বিচার ব্যবস্থার একটা প্রতিফলন হিসেবে দেখা হয়, যেখানে ব্যক্তি তার স্বাধীন ইচ্ছায় যে কাজ করেছে, মানে এক্ষেত্রে ঈমান প্রত্যাখ্যান, সেটারই চূড়ান্ত এবং স্থায়ী ফল সে ভোগ করছে।
আচ্ছা, তাহলে সব মিলিয়ে এই আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? এই আয়াত আমাদের ঠিক কোন বার্তাটা দিতে চাইছে?
এবং সার কথা হল, এই আয়াত একটা অত্যন্ত জোরালো সতর্কবার্তা, একটা ওয়ার্নিং। যারা আল্লাহকে এবং তার পাঠানো সত্যকে জেনে বুঝে অস্বীকার করে আর সেই অবিশ্বাস নিয়ে দুনিয়া থেকে চলে যায়, তাদের জন্য অপেক্ষা করছে এক চিরস্থায়ী আর অপরিবর্তনীয় শাস্তি। সেখানে কষ্টের কোনো লাঘব হবে না, মুক্তিরও কোনো পথ খোলা থাকবে না। সুতরাং মূল বার্তাটা হল, আল্লাহর অসীম দয়া আর ক্ষমা যদি পেতে হয়, তাহলে জীবনের শেষ মুহূর্ত আসার আগেই বিশ্বাস স্থাপন করতে হবে এবং আন্তরিকভাবে তওবা করতে হবে। অন্যায়, সত্যকে অস্বীকার করা আর অবিশ্বাস, এই জিনিসগুলো মানুষকে একটা ভয়াবহ আর অন্তহীন পরিণতির দিকে ঠেলে দেয়। এটাই এই আয়াতের মূল কথা।
সত্যি, ঈমান প্রত্যাখ্যানের পরিণতির যে ভয়াবহতা আর তার চূড়ান্ত প্রকৃতি, সে সম্পর্কে আয়াতটা অত্যন্ত স্পষ্ট বার্তা দিচ্ছে।
হ্যাঁ, একদম। আর এই আলোচনা শেষে একটা গভীর প্রশ্ন কিন্তু আমাদের ভাবনার জন্য থেকে যায়, যে আমাদের এই ক্ষণস্থায়ী জীবনের ছোট ছোট সিদ্ধান্তগুলো, আমাদের পছন্দ অপছন্দগুলো কিভাবে আমাদের অনন্তকালীন বাস্তবতাকে এতটা চূড়ান্তভাবে, এতটা অপরিবর্তনীয়ভাবে নির্ধারণ করে দিতে পারে।
এটা সত্যিই ভাবার মতো একটা প্রশ্ন।
এবং যখন এই শাস্তির প্রসঙ্গ আসে, তখন আল্লাহর যে চূড়ান্ত ন্যায় বিচার আর তার যে অসীম দয়া, এই দুটোর মধ্যে সামঞ্জস্যটা ঠিক কিভাবে কাজ করে, বিশেষ করে যখন পরিণতির ব্যাপারটা এতটা ফাইনাল, এ নিয়ে মনে হয় আরও গভীর চিন্তার অনুসন্ধানের সুযোগ আছে।
অবশ্যই। অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দরভাবে বিষয়টি ব্যাখ্যা করার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আপনাকেও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।